আজকের এই চিত্র কিন্তু ভয়াবহ সেই বঙ্গ মার্কেটের কথা মনে করিয়ে দিচ্ছে আমাদেরকে। ঈদের আগ মুহূর্তে কিন্তু সেই ভয়াবহ আগুনে পুড়ে ছারখার হয়ে গেছিল বঙ্গ মার্কেট, যেটা ঢাকার ইতিহাসে কিন্তু এক বিশাল ভয়াবহ ইতিহাস। সেই ইতিহাসকে কিন্তু আজকে মনে করে দিচ্ছে। এক এক ধারা নদী কিন্তু সেখানে সৃষ্টি করা হয়েছিল, তবুও কিন্তু আগুন নিভানো সম্ভব হয়েছিল না সেই বঙ্গ মার্কেটে। আজকে কিন্তু লাউহাটি বাজারে সেই ঈদের আগ মুহূর্তে আগুন লেগে কোটি কোটি টাকা ধ্বংস হয়ে গেল মুহূর্তের মধ্যেই। আর যে গাড়িটা থেকে আগুন উৎপত্তি হয়েছিল যেখান থেকে, সেই স্পটটা কিন্তু এইটা। এখানে কিন্তু পেট্রোল, ডিজেল, পেট্রোলিয়াম জাতীয় যত জিনিস আছে সেখানেও কিন্তু এখানে রাখা হতো। এই ট্যাঙ্কির থেকে ট্যাঙ্কির থেকে কিন্তু আগুনের উৎপত্তি শুরু হয়। আগুন এই তেলের ড্রাম থেকে, তেলের ড্রাম ইলেকট্রিক যন্ত্র দ্বারা কিন্তু নিয়ন্ত্রণ করা হতো, তেল আনলোড আউটলোড করা হতো। সেই তেলের ট্যাঙ্কি থেকে কিন্তু আগুন ধরা ধরেছিল। এইটা কিন্তু একদম পুরোপুরি ডেঞ্জারাস, যেটা থেকে তেল নিষ্কাশন করা হতো সেই যন্ত্র কিন্তু ডেঞ্জারাস। মোটর জাতীয় কোনো জিনিস, তেল, পেট্রোল বা কোনো কিছুর কাছে নেওয়া উচিত না, কারণ ভিতরে স্পার্ক করে যখন মোটরটা ঘুরে, সেইখান থেকে কিন্তু পেট্রোলে আগুনটা টান দেওয়ার পরে কিন্তু ভয়াবহ আগুন কিন্তু লেগে যায়। মুহূর্তের মধ্যেই কোটি কোটি টাকা স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায়। লাউহাটি বাজারের অধিকাংশ দোকান মাঝখানের গলিতে এবং কি স্কুল রোডে, স্কুল রোড এবং মাঝখানের গলি দোকান কিন্তু পুড়ে সব কিছু ছারখার হয়ে গেছে। ভয়াবহ দুটি দোকানই পড়েছে, সেটা মনসুর ভাইয়ের দোকান এবং কি এই পেট্রোলের দোকানটা সবচেয়ে ব্যয়বহুল ক্ষতি হয়েছে। পুড়ে গেছে স্বপন মেম্বারের দোকান, পুড়ে গেছে রাজু কম্পিউটার জোন, আরও অধিকাংশ দোকানে কিন্তু নিখিল মামার দোকান সব কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে। দেখার মতো কিন্তু কেউ নেই, কিছুই করার ছিল না। এই পেট্রোলের দোকানটা কিন্তু আগুন না ধরলে নিয়ন্ত্রণ করা সম্ভব হতো। এই আগুনটা যদি মাঝখানের গলিতে এক নাম্বার গলিতে ধরতো, তবে কিন্তু বাসাবাড়ি সহ লাউহাটি বাজারের কোনো স্মৃতিচিহ্ন রাখা সম্ভব হতো না। সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা বারবার বলছেন লাইভ দেখানো, লাইভ দেখানো এই মুহূর্তে সম্ভব নয়, কারণ ভিডিওর ফাঁকে ফাঁকে মানুষকে সাহায্য সহায়তা করার চেষ্টা করছি, দেখি কি করা যায়। লাউহাটি বাজারে কিন্তু পাঁচটা ইউনিট ফায়ার সার্ভিসের খবর দেওয়ার পরে তিনটা ইউনিট এসে পৌঁছেছে। সর্বপ্রথম পাঁচটা ইউনিট খবর দেওয়া হলেও একটি ইউনিট এসে পৌঁছেছে। আমি মির্জাপুর, দেলদুয়ার এবং কি টাঙ্গাইল, নাগরপুরে ফোন দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু তিনটা ইউনিট এসে পৌঁছেছে। সর্বপ্রথম একটি ইউনিট এসে পৌঁছেছিল, একটি দোকানও নেভাতে সম্ভব হয়নি। তবুও তারা চেষ্টা করে গেছে, তাদের চেষ্টা কোনো ত্রুটি ছিল না। তাদের প্রতি কিন্তু খারাপ ব্যবহারও মানুষ করেছে, যেটা কিন্তু অনিবার্য করা হয়নি। এটা কিন্তু ফায়ার সার্ভিসের আগুন লাগলে ফায়ার সার্ভিস যারা কাজ করে তারাও মানুষ, আমরাও মানুষ। কার মানুষের পক্ষে এটা নেভানো সম্ভব হয়নি। আল্লাহ তাআলা রহমত দান করেছিল, যার কারণে এটা পুরোপুরি এখন নিয়ন্ত্রণ এসেছে।